আমি এই হত্যার প্রতিশোধ চাই। আমি আল্লামা সাঈদী শুধু নয়, আমি আমার বাবার হত্যার বিচার চাই, প্রতিশোধ দিতে চাই। কিভাবে নেব? তো জেলে থাকা কিন্তু লাগতো না, জেলে থাকা লাগতো না, কারণ গণভবন থেকে অনেকবার অনেক প্রস্তাব তার কাছে এসেছে, অনেকবার। জীবিত আল্লামা সাঈদীকে যতখানি ভয় পেয়েছে, মৃত আল্লামা সাঈদীকে আরো বেশি ভয় পেয়েছে। কারণ কি? তো জেলে থাকা কিন্তু লাগতো না, জেলে থাকা লাগতো না, কারণ গণভবন থেকে অনেকবার অনেক প্রস্তাব তার কাছে এসেছে, অনেকবার। জামাত ইসলামী ছেড়ে দেন, চার দলীয় জোট ছেড়ে দেন, বিশ দলীয় জোট ভেঙে দেন, নতুন করে দল করেন, যা লাগে সব দেব। আপোষ করেছেন? আপোষ করেন নাই, কোন প্রকার আপোষ করেন নাই। কোরআনের দাওয়াত দিয়েছে, এক আল্লাহর একাত্মবাদের ঘোষণা করেছে, এক আল্লাহর দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। সেই এক আল্লাহর দাওয়াত পৌঁছে দেওয়ার অপরাধে আপনাদেরকে তেরোটি বছর তাকে দূর করে রাখা হয়েছে। আপনারা তার কথা শুনতে পছন্দ করেন, কিন্তু তাকে আপনাদের সামনে আসতে দেওয়া হয় নাই। আসতে দেওয়া হয়েছে? দেখতে পেরেছেন? দেখবেন কি, একটা সুন্দর করে জানাজা পড়তেও তো দেয় নাই। ভালো করে প্রাণ খুলে যে কাঁদে, সেই কান্নার সুযোগও দেয় নাই। দিছে? কান্নার সুযোগ তো পরে, মারা যাওয়ার পরে দুইটা মাস, টানা দুইটা মাস তেইশ জন পুলিশ চব্বিশ ঘন্টা পাহারা দিছে। কোথায়? কবরস্থানে পাহারা দিছে। জীবিত আল্লামা সাঈদীকে যতখানি ভয় পেয়েছে, মৃত আল্লামা সাঈদীকে আরো বেশি ভয় পেয়েছে। কারণ কি? কারণ আপনাদের ভালোবাসা, কোরআনের পাখিকে আপনারা ভালোবেসেছেন। কারণ কি? কারণ আপনারা মূলত আল্লাহকেই ভালোবাসেন, আল্লাহর কোরআনকে ভালোবাসেন। আপনারা মনে মনে ঠিকই চান কোরআনের আইন প্রতিষ্ঠা হোক, কিন্তু পেরে ওঠেন না, তাই না? এইবার মনে হয় পারবো, পারবো কিনা? এইবার পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সুযোগ করে দিছেন, এইবার আমাদেরকে পারতেই হবে। কারণ কারণ এবার অসংখ্য আলেম ওলামার রক্তে এই বাংলাদেশের মাটি সিক্ত হয়েছে। কোরআনের রাজ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। কারণ যে জমিতে, যে জমিনের উপরে আল্লাহর প্রেমে, কোরআনের প্রেমে, রাসূলের প্রেমে রক্ত পড়ে, সেই জমিনের উপরে আল্লাহর কালেমার ঝান্ডা পথ পথ করে ওঠে, ওঠে কিনা? ইনশাআল্লাহ। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে, মহাপরিকল্পনাকারী আল্লাহ। তারা তো মনে করেছিল আর এদেশে ইসলাম আসবে না, আসবে। তারা মনে করেছিল ইসলামী শক্তিগুলাকে ফাঁসি দিয়ে দিয়ে সব শেষ করে দিচ্ছে, ইসলামী নেতৃবৃন্দদেরকে ফাঁসি দিয়ে শেষ করে দিয়েছে, ইসলামের পক্ষের লোকগুলাকে জেলে ঢুকিয়ে রিমান্ডে নিয়ে পিটিয়ে পিটিয়ে ঠ্যাং হাত সব ভেঙে দিয়েছে। ক্ষান্ত হয়েছে? ইসলাম প্রেমিক মানুষরা, তৌহিদি জনতা ঠান্ডা হয় নাই, বরঞ্চ আরো উজ্জীবিত হয়েছে। হয়েছে কিনা? আপনারা উজ্জীবিত হয়েছেন না? হয়েছে। সময়ের পরিক্রমায় আপনারা আরো বেশি উজ্জীবিত হয়েছে, আমাদের ছোট ছোট ভাইয়েরা আরো বেশি উজ্জীবিত হয়েছে। বেশি বেশি উজ্জীবিত হয়েছে বলেই এই আমাদের পাশের জেলা কোথায়? রংপুর। রংপুরে আবু সাইদ দুহাত বাড়িয়ে দিয়েছে, গুলি এসে বুকটাকে ঝাঁঝরা করে দিছে, কিন্তু পিছিয়ে যায় নাই। পিছিয়ে গেছে? যায় নাই। এই দেশের মানুষকে, এই দেশের মাটিকে বৈষম্য মুক্ত করার জন্য জীবন দিয়েছে। বারবার এই বৈষম্য এসেছে, বারবার এই মানুষগুলো গুলির মুখে দাঁড়িয়েছে। একেবারে উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে, উনিশশো সাতচল্লিশ সালে বৈষম্য ছিল, সাম্প্রদায়িক দাঙ্গার মাধ্যমে, যুদ্ধের মাধ্যমে পাক ভারত উপমহাদেশ আলাদা হয়ে খণ্ড খণ্ড হয়ে গেল বৈষম্যের কারণে। আবার উনিশশো বাহান্ন সালে আমরা কি করলাম? পাক ভারত ভাগ হয়ে গেল, পাকিস্তানের একটা টুকরা হয়ে থাকলাম।
এরপরে আবার বায়ান্নের ভাষা আন্দোলন আসলো, আমাদের মুখের ভাষাকে কেড়ে নিতে চাইলো। আমরা সালাম বরকত রফিকের জীবনের বিনিময়ে ভাষাকে প্রতিষ্ঠা করলাম, জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে। বৈষম্য দূর হলো, ভালো থাকলাম কিছুদিন। আবারও একইভাবে ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের যুদ্ধ, মহান স্বাধীনতার যুদ্ধ, অসংখ্য মানুষ, লাখ লাখ মানুষের জীবনের বিনিময়ে এই পেলাম কতটুকু? পঞ্চান্ন হাজার পাঁচশো বর্গ মাইল স্বাধীন একটি রাষ্ট্র। বললাম ভালো আছি। আবারও একই রকম কিছুদিন পর দেখা গেল ভালো নেই। যারা ক্ষমতায় এসেছে তারা খুন করতেছে, গুম করতেছেন, নিজেরা একসময় খুন হয়ে গেলেন, ঠিক কিনা? আবার সিপাহী বিপ্লব হলো, আর একজন আসলেন, কিছুদিন যেতে না যেতে তাকেও নিহত করা হলো। বললাম যে ভালো নেই। আবার কিছুদিন পর আর একটা সরকার আসলো, এই পার্শ্ববর্তী জেলা কোথায়? রংপুর। নয় বছর রাজা সেজে বসে থাকলেন, যাওয়ার সময় দশ বছরের সাজা নিয়ে বিদায় নিলেন। নাকি ভালো নেই? ভালো থাকলাম, ভালো থাকতে পারি নাই। আবার নির্বাচন আসলো, একদল ক্ষমতায় আসলো, কিছুদিন ভালো থাকলাম, আবার কিছুদিন পরে আন্দোলন। আবার আর এক দল আসলো, কিছুদিন ভালো থাকলাম, আবার আন্দোলন। পরবর্তীতে আবার চার দলীয় জোট সরকার আসলো, কিছুদিন ভালো থাকলাম, আবার আন্দোলন। সারা দেশ থেকে লগি বৈঠা ডাকা হলো। লগি বৈঠা নিয়ে ঢাকা শহরে রাজপথে দিনের আলোয় এগারো জন মানুষকে লগি বৈঠা দিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করে নৃত্য করেছে। বিচার পেয়েছি? বিচার পাই নাই। আবার তারা ক্ষমতায় আসলো। ষোলোটা বছর জেল, জুলুম, গুম, খুন, মামলা, হামলা, রিমান্ড, ডান্ডাবেরি, হ্যান্ডকাপ, শেয়ার বাজার লুট, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ শেষ। আরো বলবো অনেক কিছু, আরো আছে, বহুত কিছু আছে, ভালো নেই। আবার ছাত্ররা আন্দোলন করলেন দুই হাজার জীবনের বিনিময়ে। এখন আমরা বলতেছি একটু ভালো আছি, নাকি? এই কি ভালো থাকা? এটাই ভালো থাকা না।
এরকম ভাবে বারবার যে যুদ্ধ হয়, বারবার যে জীবন যায়, এর কারণ কি বলতে পারেন? ভালো থাকি না, এর কারণ কি? কারণ বারবারই একই জিনিস হয়েছে। বারবার মানব রচিত আইন দিয়ে মানুষকে শাসন করার চেষ্টা করা হয়েছে, আর মানব রচিত আইন দিয়ে মানুষকে শাসন করা যায় না, মানুষের মানুষের সুখ প্রতিষ্ঠা করা যায় না, মানুষের শান্তি প্রতিষ্ঠা করা যায় না, মানুষের সুবিচার প্রতিষ্ঠা করা যায় না। যায়। পানির নিচে যে একটা বিরাট পৃথিবী আছে, সমুদ্রের নিচে পৃথিবী, এত মাছ, এত প্রাণী, তারা ভালো আছে না? যুদ্ধ আছে তাদের মধ্যে? মারামারি আছে? নাই। কেন? তারা আল্লাহর আইন মানে। জঙ্গলের মধ্যে দেখেন পশু প্রাণী, সেখানে কি আছে? ভালো আছে। কেন? কারণ আল্লাহর আইন মানে। এই যে বিশাল আকাশ, এই সৌরজগৎ, তারা, চাঁদ, সূর্য ভালো আছে। কেন? আল্লাহর আইন মানে। আপনি কে? আপনি কার সৃষ্টি? আপনার উপর আইন চলবে কার? চলে। সহজ একটা কথা বলি, আপনাদের সবার বাড়ি আছে না? মোটামুটি তো একটা বাড়ি আছে, একতলা দোতলা যাই হোক বাড়ি তো আছে। আপনার বাড়িতে যায় যদি আমি মাতুব্বাড়ি করি, আপনার বউ, আপনার বাচ্চা, আপনার বাবা, আপনার মা, আপনার ভাই, আপনার বোন, মাতুব্বাড়ি করলাম আমি, মানবেন? মানবেন? সামান্য জিনিস মানবেন না? ছোট্ট একটা ঘর মানবেন না? আমিও মানব না। যিনি এই এই পৃথিবীটাকে চালান, যিনি আপনাকে রিজিক দিচ্ছেন, খাবার দিচ্ছেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, তাহলে আইন চলবে কার? আইন চলার কথা আল্লাহ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। কিন্তু আল্লাহর আইন চলে না। আল্লাহর আইন চলে না বলেই আবরারের মতন মেধাবী ছাত্রকে ফজরের নামাজ পড়ার অপরাধে রুমের দরজা বন্ধ করে হাতুড়ি দিয়ে গিরায় গিরায় পিটিয়ে পিটিয়ে হত্যা করে। কিন্তু সেই হত্যার বিচার পায়? মায়ের কোল খালি হয়ে যায়, মা কাঁদে, বিচার পায় না। যদি সুশাসন থাকতো, যদি কোরআনের আইন থাকতো, তবে বিচার ঠিকই পাওয়া যেত। বিচার পাওয়া যেত, ওই মন তো এতটুকু শান্তি পেত, আর কোনো মায়ের কোল খালি হবে না, এতটুকু চিন্তা করত।
কিন্তু বিচার পায়নি। বিশ্বজিতের কথা আপনাদের মনে আছে? বিশ্বজিৎ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, দিনের আলোয় ছত্রিশটা সাতত্রিশটা ক্যামেরা তার দিকে লাগানো, লাইভ টেলিকাস্ট হচ্ছে। তাকে বলা হচ্ছে শিবির শিবির, কারণ তার মুখে খোঁচা খোঁচা দাঁড়িয়ে আছে, এই কারণে তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হলো। সে বলতেছে আমি শিবির না, শিবির না, আরে ভাই আমি তো মুসলমানই না, আমি হিন্দু। রক্ষা পাইছে? রক্ষা পায় নাই। বিচার পাইছে? বিচারও পায় নাই। বিচার ঠিকই পেত যদি কোরআনের আইন থাকতো। আমরা চাই আজকে যে বলতেছি ভালো আছি, এই ভালো থাকাটা আমরা সত্যিকার অর্থেই ভালো থাকার জায়গায় যেতে চাই। রাজি আছি? সবাই কি যেতে চাই? সবাই কি আল্লামা সাঈদীকে ভালোবাসেন? সবাই কতটুকু ভালোবাসেন? অনেক বেশি ভালোবাসেন। কারণ কি? আপনার আত্মীয়? তাহলে কি ওনার বাড়ি কি পিরোজপুর? আপনার বাড়ি পুরে পুরে মিল পাইছেন নাকি? তাহলে কিসের জন্য ভালোবাসেন? কোরআনের জন্য ভালোবাসেন। যে কোরআনের জন্য ভালোবাসেন সেই কোরআন, ওই কোরআনই তো তাকে আপনার ভালোবাসার জায়গায় নিছে। আপনাকেও তো একই রকম ভাবে আমরা সবাই ভালোবাসতে পারি, একই রকম ভাবে আপনি সম্মানিত হতে পারেন। তিনি যেরকম সারা দেশব্যাপী সম্মানিত, তিনি যেমন সবার কাছে ভালোবাসার মানুষ, আপনিও তেমন সকলের কাছে ভালোবাসার মানুষ হতে পারেন, যদি কিনা আমি কোরআনকে ধারণ করি, কোরআনকে পড়ি, কোরআনের আইন মানি, কোরআনের আইন প্রতিষ্ঠা করার চেষ্টা করি। কোরআনের আইন প্রতিষ্ঠা করতেই হবে, আপনাকেই করতে হবে। আপনাকে করে যে সফল হতে হবে এটা জরুরত নাই, কিন্তু কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালাতে হবে। এতে রাজি আছি? আল্লামা সাঈদীকে তেরোটা বছর বন্দী করে রেখেই তারা ক্ষান্ত হন নাই। ক্ষান্ত হয়েছে? তাকে কি করা হয়েছে? বিচার চান? হত্যার বিচার চান? কারা কারা চান? সবাই চান। কিভাবে বিচার করবেন? আইনের মাধ্যমে। আমি এই হত্যার প্রতিশোধ চাই। আমি আল্লামা সাঈদী শুধু নয়, আমি আমার বাবার হত্যার বিচার চাই, প্রতিশোধ দিতে চাই। কিভাবে নেব?
তিনি একটি স্বপ্ন দেখতেন, তিনি সেই স্বপ্নের কথা প্রতিটি মাহফিলে বলতেন। কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে আমার যেন মৃত্যু হয়। কিন্তু কোরআনের রাজ তাকে প্রতিষ্ঠা করতে দেওয়া হলো না। তাকে মিথ্যে কথা বলে হাসপাতালে নিয়ে এসে এত সুন্দর একটা হাসি দিলেন, সবাইকে সালাম দিয়ে বিদায় নিলেন। তারপরে রুমের মধ্যে নিয়ে ইনজেকশন দিয়ে তাকে মারা হয়েছে। আমি এর প্রতিশোধ নেব ইনশাআল্লাহ, প্রতিশোধ নেব কোরআনের রাজ প্রতিষ্ঠার মাধ্যমে। রাজি আছি আমরা ইনশাআল্লাহ? আমরা সকলে মিলে কোরআনের রাজ প্রতিষ্ঠা করব। তবে।